প্রতিনিধি দল গেল মুসলমানদেরকে ধরে নিয়ে আসার জন্য। বাদশাহ নাজ্জাশির কাছে গিয়ে অভিযোগ করলো, কিছু লোক পালিয়ে আমাদের গোত্র থেকে ধর্মান্তর হয়ে নিজেরা ধর্ম ত্যাগ করে অন্য ধর্মাবলম্বী হয়ে গিয়েছে, তাদের মা বাপ থেকে ছেড়ে আসছে, তাদের মা বাপগুলো তাদের দিকে তাকায় রয়েছে, এদেরকে আমাদের হাতে তুলে দেন, আমরা এদেরকে আমাদের দেশে নিয়ে যাব, এই আবিসিনিয়া থেকে হাবশা থেকে মক্কায় নিয়ে যাব, তাদের মা বাবার কাছে ফিরিয়ে দিব। এবং তারা কি কারণে মা বাবা ছেড়ে দিল, ধর্ম ত্যাগ করলো, এ সম্পর্কে বোঝাপড়া আছে। বাদশাহ নাজ্জাশি যখন কুরাইশদের এই বর্ণনা শুনল, সাথে সাথেই ওনার চিন্তা আসলো, ন্যায়পরায়ণ বাদশা ছিল, ইনসাফগার বাদশা ছিল। এই বাদশার জানাজা, গাইবি জানাজা রসুল পড়াইছেন বাদশাহ নাজ্জাশি। তো বাদশা চিন্তা করলো, এক পক্ষের আমি কি বর্ণনা শুনলাম, অন্য পক্ষের বর্ণনা এখনো শুনি নাই, দ্বিতীয় পক্ষের বর্ণনা শুনি, তারা কেন আসছে। মুসলমানদের প্রতিনিধি দল ডাক দিলেন, তোমাদের মধ্য থেকে একজন আসো, তোমাদের বক্তব্য আমার সামনে রাখো। মুসলমানদের পক্ষ থেকে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার দরবারে দাঁড়িয়ে বলতেছে, বাদশা মহোদয়, আমরা জাহেল ছিলাম, মূর্খ ছিলাম, ধর্ম বলতে কিছু জানতাম না, আমরা একেবারে জালেম ছিলাম, আমাদের ধনীরা গরিবদেরকে নিঃস্ব করে দিত, আমরা খাওয়া দাওয়া শিখছিলাম না, মুর্দা খাইতাম, খাওয়ার মধ্যে হালাল হারামের কোনো তোয়াক্কা করতাম না, বাছ বিচার করতাম না, এত হিংস্র জাতি ছিলাম, নিজেদের মা বোনদেরকে নিজেদের কি করতাম, মাটির নিচে জিন্দা দাফন করতাম, এমন একটা জাতি আমরা ছিলাম। এই মুহূর্তে আমাদের মধ্য থেকে আমাদেরই পরিচিত একজন ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল হিসাবে নির্বাচন করেছেন, আমাদের মধ্যে দিয়েছেন। উনি আমাদের সমাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। পরিচয় বাদশার দরবারে এটা ছিল, আমরা ইসলাম আসার পূর্বে ধনীরা গরিবদেরকে নিঃশেষ করে দিত, ইসলাম এটা নিষিদ্ধ করছে। মুসলমানের পরিচয় জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তুলে ধরলো, আমাদেরকে মিথ্যা বলার জন্য উনি আদেশ করছে। মুসলমানের পরিচয়টা এভাবে তুলে ধরলো যে মুসলমান ইসলাম ধর্মের মধ্যে কোনো ব্যক্তি বা কোনো পশুকেও কষ্ট দেওয়া হারাম করছে, অন্যায়ভাবে কোনো ব্যক্তি বা পশুকে, প্রাণীকে কষ্ট দেওয়া কি করছে, হারাম করছে। মুসলমানের বৈশিষ্ট্য যদি বিশ্বমঞ্চের মধ্যে এটা হয়ে থাকে, আল্লাহ রসুলের জমানায় আমি আপনি কোন ইসলাম পালন করতেছি, আমার আপনার ইসলামের মধ্যে খাওয়ার মধ্যে বাছ বিচার নাই কেন?